এটা Darjeeling স্টেশন। তোল ছবি তোল, আগে ছবি তোল। Darjeeling স্টেশন। এই আরেকজন আসছে টুক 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 করে। কিরে তোর নাম কি? কিরে তোর নাম কি? তোর নাম কি? কি তোর নাম? টমি। তোর নাম কি? টমি? টমি নয়। খুব সুন্দর, দারুণ লোকেশন। আমরা Darjeeling স্টেশনে ফার্স্টে এই ডেস্টিনেশন আমাদের। হোটেল থেকে বেরিয়েই Darjeeling স্টেশনের পাশেই যেহেতু হোটেল, তাই বেরিয়ে আমরা Darjeeling স্টেশনে চলে এসেছি। এটাও বহু পুরনো স্টেশন। ঘুমটা আরও সুন্দর, ঘুমটা কালকে যাব। ফার্স্ট Darjeeling স্টেশনটা দেখেন, এই টয় ট্রেন পিছনে দাঁড়িয়ে আছে। ঘুম যাচ্ছে। এখানে বেশ অনেকগুলো টয় ট্রেনের কালেকশন রয়েছে, চাইলে আপনারা ছবি তুলে দিতে পারেন। সুন্দর। আমরা হাঁটতে হাঁটতে চলেছি Darjeeling স্টেশন থেকে ম্যাল রোডের দিকে।
এরপরে আমরা চলে এসেছিলাম ম্যাল রোডের কাছে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট দেখতে। এখান থেকে খুব সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। আপনারাও দেখেন কি সুন্দর রং।
এবার এসেছি কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট দেখতে। এখানে বিকেল 4টে বাজে, পিছনে দূরে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। কতটা ক্যামেরায় আসছে জানি না, কিন্তু অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর স্বর্গ কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা পিছনে ফেলে দিয়ে প্রচুর ফটো সেশন করে আমরা এগিয়ে চলেছি সামনের দিকে।
Chai coffee, ma'am, chai coffee, lemon tea, chai coffee.
খুব সুন্দর এখানটা, খুব সুন্দর। আবার কবে আসবো জানি না, বাট খুব ভালো লাগলো।
এবার আমরা এগিয়ে চললাম Darjeeling ম্যালের সামনে মহাকাল মন্দির দেখতে, যেটি ম্যালের একদম সামনেই অবস্থিত।
এবার আমরা মহাকাল টেম্পলে উঠছি। একটু কষ্টকর রাস্তাটা।
তো হাত আমার বড় হয়ে গেছে পুরো,
আমরা মহাকাল টেম্পলে আস্তে আস্তে উঠছি,
তো ফুলে যাবে। চলো দৌড়া একটু,
দৌড়াতে দৌড়াতে উঠছি। চলো, পিছনে বাড়ি টাড়ি রয়েছে সুন্দর।
এ চ দৌড়াই নে, কে ফার্স্ট হয় না।
মহাকাল টেম্পলে উপর দিকে উঠছি, ওই তো এটা মন্দির। আমরা মহাকাল টেম্পলে উপরে উঠছি ধীরে ধীরে। সামনেই মহাকাল টেম্পল। 2021-এ এসেছিলাম, আবার আসছি। মহাকাল টেম্পলে এন্ট্রি করবো আমরা। রাধে রাধে। এইগুলো আগেরবারে দেখা ছিল না বল, খুব সুন্দর সাজিয়েছে এবারটা। সেই গ্যাংটকের সেই এর মতো বৌদ্ধ পার্কগুলোর মতো সাজিয়েছে, কালারফুল করে দিয়েছে সাইড দিয়ে।
ঠান্ডা এইগুলো রে, স্টিলগুলো কি ঠান্ডা হাত দিয়েছে।
এই অন্ধকার হয়ে গেছে দেখে ঝুপ করে,
হ্যাঁ
ঝুপ করে অন্ধকার হয়ে গেছে না?
হ্যাঁ, এই চোখ অন্ধকার হয়ে গেল নাকি?
দুধটা ডুবে গেল,
না না,
সূর্যটা ডুবে গেল না, ওই তো
আকাশ আসেনি তো, কোথায় গেছো?
নাকি ওখানে ডিফারেন্ট আছে নাকি এখানে কিছু?
আসছে। এখানে মন্দিরটা আছে
সেটা এখানে ভালো ভিউ আসবে আমাদের, এই জায়গাটা হেভি ভিউ আসবে।
এখানটা, এখানে দাঁড়া। এইটা মন্দিরটা, এখানে তোকে জুতো খুলে দিতে হবে, এটা ঢোকার দরকার নেই। এখানটা মহাকাল টেম্পল। এদিকটা একটু দেখি না, এ আগে এইতে নেমে যাবি তুই, একটু দেখে আসি ঘুরে।
এটা দিয়ে নামা যাবে? পারলে পারলে সামনে
এগুলোকে একটু বাজিয়ে দে।
হ্যাঁ এইখানে ভাই হবে, এখানে একটা জোড়া, এখানে তো
মহাকাল টেম্পলে আমরা দেখা হয়ে গেল। চারিদিকটা কত সুন্দর এখানটা, এখানটা খুব সুন্দর, এখানটা
এখানে এমনি পড়া কত ঠাকুর সামনে এমনি
খুব সুন্দর, এখানটা দারুণ লাগছে এখানটা, বেশ একটা অ্যাস্থেটিক ব্যাপার, আবার স্মৃতির পুনরাবৃত্তি।
মহাকাল টেম্পল দেখে আমরা চলে এলাম ম্যাল রোডের সামনে।
ম্যাল রোডে মেলা লেগে গেছে লোকে।
এটাই ম্যাল রোড, এটাই ম্যাল রোড।
খাসিয়াতটা কি দেখার জিনিস কি নেই?
হ্যাঁ, এই লোকজনকে দেখে লোকে।
দেখার জিনিস নেই, এই যে এইটাই লোকজন।
হ্যাঁ, এই যে ভিড় লেগেছে এখানে ম্যাল রোডে।
ওই দিকটা খুব স্ট্রিট ফুড দিয়ে বসতো বল। আর এখানে সবাই একই ড্রেস পরে কোথায় স্কুল থেকে এসছে দেখ তো, সব ব্লু ব্লু ড্রেস পরে আছে।
এ বলতো কোথাকার হারিয়ে যাওয়ার পাসপোর্ট কোথায় যাবো?
ম্যাল রোড, আবার চলে এলাম ম্যাল রোডে বিকেলবেলা। খুব সুন্দর লাগছে। এ কে দেখ কি আছে
এই লেজটা দেখো, এই লেজটা দেখো, লেজে ঝুলছে দেখো, এই লেজ দেখো, লেজটা দেখো,
এটা, কি কিউট। আমি বলে গেছে সব কুকুর নিয়ে আসে সন্ধ্যাবেলা বিকেলবেলা।
লেজটা দেখো, ঝুঁকে গেছে।
ওই দেখ সব কত ফ্রেন্ডলি দেখেছিস, ওই দেখ সব মুখে মুখ দিয়ে চুমু খেয়ে চলে গেল।
আর ওদিকে কুত্তাগুলো দেখবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
একে কি কিউট লাগছে আমার দেখ। ওই কি রে, এ শান্ত খুব, জামা পরে পরে। চ এদিকে ঘুরে আসি।
এই
আগে হোপে যাবি?
চলো যেখানে খুশি যাবো,
আরে স্ট্রিট ফুড খুঁজছি তো, চল না।
মোমো খাবো।
ওই স্বর্গে নিয়ে যাবো, স্বর্গে।
এ দেখ না, এ সব মোটা মোটকা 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 গায়ের লোম।
কুত্তাগুলো এই মোটা মোটা গুলো, হ্যাঁ,
আয় কি রে, কি?
খাওয়া দাওয়া করে মনে কুত্তা হচ্ছে বলো।
ও,
ম্যাল রোড ঘুরে আমরা চলে এসেছিলাম হোটেলে। এবার দেখতে পাবেন আমরা কোন হোটেলটার মধ্যে ছিলাম।
এটা আমাদের হোটেল রুম, হোটেল সামদেনের। খুব সুন্দর রুমটা। আমরা এসে মেসি করে ফেলেছি, একটু ঘেটে ঘুটে দিয়েছি। এটা বেড, ডবল বেড,
গামছা ওপর গামছা বার করে
খুবই কম পয়সায় আমরা এটা পেয়েছি।
আর পরে দেখানো যাবে না।
আর এটা ওয়াশরুম। আমরা এত ভালো হোটেলটা পেয়েছি, খুব সুন্দর হোটেল আমাদের, বেশ ভালো লাগছে। এখানটা একটু পর্দাটা খুললেই কি দৃশ্য, দৃশ্য নেই, পাশে বাড়ির দৃশ্য দেখা যাচ্ছে, এই জন্য আমরা পর্দাটা কভার আপ করে দিচ্ছি। রুমটা বেশ খুব সুন্দর। গোয়াইবো থেকে আমাদের বুক করা। আপনারা চাইলে, আমি অনেকদিন পর বেশ ভালো একটা দার্জিলিং হোটেল পেলাম। হোটেলটা ম্যাল রোড থেকে একটু দূরে, আমরা দার্জিলিং স্টেশনের সামনে আছি। তুলনামূলকভাবে দাম হিসাবে ঠিকঠাকই আছে। ম্যাল রোডের সামনে হোটেলের অনেক দাম এই সিজনে, তো ঠিকই আছে। মিরার দিয়েছে একটা, আর একটা টিভি, একটা ওয়ার্ডরোব দিয়েছে, ব্ল্যাঙ্কেট আছে, I think blanket দিয়েছে, এখানেও ব্ল্যাঙ্কেট আছে, অসুবিধা হবে না। এই বাথ অ্যাক্সেসরিজগুলো দিয়েছে, একটা দিয়েছে বাথ জেল, আর একটা দিয়েছে বডি লোশন, আর এটা দিয়েছে শ্যাম্পু, একটা সাবানও দিয়েছে, সাবানটা সুরজ মাখছে, এটা জল দিয়েছে, আর এখানে গ্লাসটাকে দেখছি স্টেরিলাইজ করে দিয়েছে। বেশ ভালো, বেশ পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে বেশ ভালো লাগলো। হোটেল রিভিউ খুব একটা ভালো পাইনি আমি হোটেলটার, কিন্তু এখানে এসে দেখছি বেশ ভালোই রুম, খারাপ নয়, স্ট্যান্ডার্ড রুম।